নমস্কার বন্ধুরা, সিরিয়ালের সাতকাহন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি চিরসখার সাতকাহন নিয়ে। দেখা যাচ্ছে হসপিটাল করিডোরে সব দাঁড়িয়ে আছে। ডাক্তার এসে বললো যে ব্লাডটা নিতে পারছে না, আবার ব্লাড লাগবে। আর এদিকে তো সব বাড়ির লোক তো নতুনকে অপমান করেই যাচ্ছে। এই নতুন ক্যারেক্টারটা এবারে আমার খুব খারাপ লাগছে। আমাদের দর্শকদের অনেক আত্মসম্মানহীন মনে করছে, এত অপমান সহ্য করছে কিন্তু চুপ করে আছে, যে নিজের কর্তব্য করে যাচ্ছে। যাই হোক, ব্লাড আনতে গেল, তারপরে এদিকে ব্লাড নিয়ে এলো, তারপর ডাক্তারদেরকে দিল, তো মানে ডাক্তাররা নিয়ে গেল। এদিকে কুর্চিও নিজের পুজো গান সেরে এসেছে। কোন মন্দিরে যে এতক্ষণ একটা বসে মানে পা ছড়িয়ে বসে একজনকে গান গাইতে দেয় জানি না। আমাদের এখানে তো পুজো করতে গেলে মানে আমাদের দর্শকদের ঠেলাঠেলি তাড়াতাড়ি করে। লেখিকা বলেন যে উনি নাকি বাস্তব দেখান এই মন্দিরের দৃশ্যগুলো, যে গান গাওয়ার পুরো একটা গান গাওয়া কেউ তাড়া দিচ্ছে না, এটা অবাস্তবই। সে যাই হোক, সিরিয়াল বলেই কথা, সব সিরিয়ালেই হয়, এনার দোষ নেই। যাই হোক, কুর্চি পুজোর ফুলটা যখন ডাক্তার এসে বলল যে হ্যাঁ এবারে ব্লাডটা নিচ্ছে, তো কিন্তু কোনো আশা দেওয়া যাচ্ছে না, তখন কুর্চি বলছে ডাক্তারকে যে আশা যখন দিতেই পারছেন না ডাক্তারবাবু, এই ফুলটা মাথায় ছুঁইয়ে দিন, এটা পুজোর ফুল, এটা ছুঁইয়ে এলে কিছু তো চমৎকার হতে পারে। সে যাই হোক, অনেক পেড়াপেড়ি করতে লাগলো, তারপর ডাক্তার নিয়ে গেল পুজোর ফুলটা ছোঁয়াতে। এদিকে পুজোর ফুলটা ছোঁয়ালো, ইঞ্জেকশনের জন্যেই হোক আর পুজোর ফুল ছোঁয়ানোর জন্যেই হোক, একটা চমৎকার হলো, কারিশমা একটা হলো। কমলিনী রেসপন্ড করতে লাগলো। এইদিকে দেখা যাচ্ছে সবাই মিলে মানে নতুন কাকুর উপরে ঝাঁও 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 শুরু করেছে। এদিকে প্রসূনও বলছে, কাকামণি তুমি কি সব ভুলে গেলে, ওনার জন্যে আমার বোনের আজ এই অবস্থা। ওর বাবা বলছে আমার মেয়েটা গোটা জীবন কষ্ট সহ্য করেছে, এখন মৃত্যু শয্যায় কি জানি ফিরবে কিনা, কোন বাপ যে এমনি বলে মানে মেয়েকে মৃত্যু কামনা করে ভগবান জানে। হ্যাঁ, তো তুমি কেন কষ্ট সহ্য করতে দিয়েছো? আর এতকাল তোমার কমলিনীর কাকা দাদা তারপরে ওর বাবা ওরা কোথায় ছিল? যখন মেয়েটা সদ্য বিধবা হয়েছিল, কম বয়স ছিল, তখন নিজেদের কাছে কেন রাখোনি? তখন তো দিব্যি নতুনের উপর সব দায়িত্ব চাপিয়ে নিজের ঘাড়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছিলে, আর এখন তোমরা দরদ দেখাতে এসছো। তখন কেন? আর তারপরে কাকামণি যখন দেখেছে যে মেয়েটার কোনো সাই সম্বলহীন, একটা ফ্ল্যাট ছিল সেটাও প্রসূনের মেয়ের নামে করে দিয়েছে, মানে অদ্ভুত নয় এগুলো? তাহলে কাকামণি এই দরদটা দেখাচ্ছে কিসের? নতুনই কেন কাকামণিকে সব কথা বলতে গেল?
কাকামণি যখন দেখেছিল যে মেয়েটা সায় সম্বলহীন, নতুনের বাড়িতে থাকে, কোনো দিন তো খারাপ কিছু হতে পারে, তো ফ্ল্যাটটা কমলিনীর নামে না করে ময়ের নামে কেন করতে গেল? যখন ময়ের বাবা মার বাড়ি আছে আর ময়ের দাদা এখন বড় বড় কথা বলছে, নিজের বউয়ের অপমান থেকে তো কমলিনীকে কখনো বাঁচাতেই পারে না, সে আবার বড় বড় কথা। আর এই মিঠি বলো কুর্চি মিঠিল সব বেইমান, এদের স্বার্থে ঘা লেগেছে, সেই জন্য নতুন কাকু এখন খুব খারাপ হয়ে গেছে। হ্যাঁ, সবাই এখন বুবলাই অবশ্য নতুন কাকুর সাইড নিচ্ছে, তবে সেই জন্যেই সাইড নিচ্ছে, ও ভাবছে নতুন কাকু তো পার্বতীর সঙ্গে বিয়ে হয়ে গেছে, তো এইবারে নতুন কাকুর একটু সাইড নিই, আর এখন ওদের বাড়িতে এখন আছে। এদিকে পার্বতী তো সমানে তাড়া লাগাচ্ছে যে বাড়ি চলো বাড়ি চলো। সে যাই হোক, হ্যাঁ, তারপরে যখন ডাক্তার আর ইয়ে এসে বললো যে এখন অনেকটা ভালো, উনি ব্লাডটা নিতে পারছেন, এখন রেসপন্স একটু করছেন, আপনারা কেউ দেখা করতে পারেন। তো এরা সবাই মিলে বলছে যে আমরাই যাব দেখা করতে, আমরা যাব। হ্যাঁ, বললো না, কেউ একজনা দেখা করতে পারে। নতুন চলে গেল, বললো আমি যাব করে চলে গেল। আর এদিকে দেখা যাচ্ছে দুই বুড়ি খেতে বসেছে, হ্যাঁ, খাবার টেবিলে, আর বর্ষা তো আছেই নাগিন। হ্যাঁ, আর বর্ষা সব ও তো অপেক্ষা খাচ্ছে আর অপেক্ষা করছে শাশুড়ির মৃত্যু সংবাদটা কখন আসে, আর সেইগুলো এদেরকে বলছেও আশা নেই, তারপর আবার বলছে তোমরা ভালো করে খাও। মানে অদ্ভুত ধরনের এত যে মানে সংবেদন, মানে মানে যাকে বলে এত যে নিষ্ঠুর মহিলা থাকে, সে বর্ষাকে না দেখলে বোঝা যায় না। হ্যাঁ, শাশুড়ির মৃত্যু সংবাদের জন্য অপেক্ষা করছে আর গবর গবর খেয়ে যাচ্ছে। আর এদিকে বুড়ি দুটোর লাস্ট, আর এই বুড়ি দুটোও চুপ, ওকে যথেষ্ট যখন বলছে যে রুদ্র নিজের মাকে খুব ভালোবাসতো, খুব ভালোবাসে, আমি তো জানি, তবে কোন ছেলে সহ্য করবে যে মায়ের একটা বয়ফ্রেন্ড আছে। এই বুড়িগুলোর মুখে কি দই জমেছে না ব্যাঙ ঢুকেছে? এরা বলতে পারে না যে তুই বলবার কে রে, তুই তো তোর নিজেরই তো দুনিয়ার কেলের কীর্তি আছে। তো এরা এই দুটো বুড়ি কেন এর মুখ থামিয়ে দিল না বর্ষার? মানে লেখিকা খালি ভিলেনদেরই মুখে জহরিল্লা জহরিল্লা ডায়লগ দেবে, বিষাক্ত বিষাক্ত, আর অন্যদেরকে থামার জন্য কিছু ডায়লগ দিবে না। তা এমনি হলে তো সিরিয়ালের ইন্টারেস্ট কমে যাবে, আর ফলস্বরূপ টিআরপি গেছে 2 সপ্তাহ। এদিকে দেখা যাচ্ছে যে নতুন গেল কমলিনীর কাছে, আর এদিকে এরাও তো খুব হাঙ্গামা করছে যে, মাফ করবেন বন্ধুরা, গলার আওয়াজটা আমার একটু বসে গেছে, যাই হোক, এদিকে তো খুব হাঙ্গামা করছে যে উনিই কেন প্রথম গেলেন, আমাদের মা, আমি যেতে পারতাম। তারপরে প্রসূন বলছে যে কেন তুমি কাকুমণি ওনাকে অ্যালাউ করলে যেতে, কেন মিঠি বাবিল এরা তো যেতে পারতো। আচ্ছা, কুর্চি যে দায়ী করছে সব সময়, যে কুর্চি সব সময় নতুনকে দায়ী করছে, কুর্চি কেন বুঝছে না? আর মিঠির তো বলার কোনো প্রশ্ন নেই, একটা স্বার্থপর লোভী অসভ্য মেয়ে। এই শ্রীময়ী সিরিয়ালটাতেও এর অসভ্যতা প্রকট পেয়েছিল এইটাতে। লাস্টে হবে যে এই মেয়েটা যে আসে, আসল নামটা আমি জানি না, এই মেয়েটার কেই লোকে সহ্যই করতে পারবে না। এই মেয়েটাকে দেখলেই সিরিয়াল বন্ধ করে দেবে লোকে। সে যাই হোক, মেয়েটাকে একদম এরা পুরো পরিবারটাই স্বার্থপর। আগে আমরা ভাবতাম দর্শকরা যে বর্ষা বুবলাই খারাপ, এখন বোঝা যাচ্ছে যে পুরো পরিবারটাই স্বার্থপর, লোভী। এরা স্বার্থে ঘাড় লাগালে এরা কিছুই বলতে পারে, কোনো মানুষকে কিছুইভাবে অপমান করতে পারে। সে যাই হোক, কমলিনীর কাছে যখন গেল তো কমলিনী তো মুখ ঘুরিয়ে থাকলো। তো কমলিনীর অভিমান, কমলিনী কোনো কথা না জেনে, নতুন যে এলো সেটাও বড় কথা নয়, হাত ধরে বসে আছে নতুন। তারপরে বললো যে কি এখান থেকে বাড়ি গেলে কি আকাশের মাথার উপর আকাশ আর মাটি নিচে পায়ের তলার মাটি, এটাই অনেক। হ্যাঁ, তখন বলছে কেন তোমার কি বাড়ি নেই? বলছে না। তখন মানে যেই হোক বলছে তোমার কি কোনো বন্ধন নেই? বলছে যেটা ছিল সেটা মিথ্যে। বলছে কোনটা মিথ্যে? সে যাই হোক মানে ঘুরিয়ে ঘুরিয়ে বেঁকাটারা কথা, কমলিনীরও মানে মানে ওই অবস্থাতেও বেঁকাটারা কথা, তোমার পার্বতী আছে আমার কেউ নেই। তখন বলছে যে কেন তোমারও তো আছে মা বাবা ভাই বোন, তোমার ছেলে মেয়ে সবাই আছে, তোমার ভাই আছে, কাকা আছে, সবাই আছে, পুরো পরিবার আছে, তাদের জন্যে বাঁচো। যাই হোক নতুন ওকে অনেক বুঝাবার চেষ্টা করলো। হ্যাঁ, নতুন কমলিনী তো কিছু বুঝতেই চাইলো না। তারপর বললো আমি আসছি, বলে হ্যাঁ। এদিকে পার্বতী এসে হাঙ্গামা করছে, হ্যাঁ যে আমি যাই, তখন থেকে উনি একাই বসে আছেন, আমি নিচে বসে আছি, কিন্তু তোমরা সবাই আছে, আমি যাচ্ছি, ওনাকে ভেতর থেকে তাড়া দিচ্ছি। এরা বলছে না না তোমাকে ভেতরে যাওয়া চলবে না, হ্যাঁ মায়ের অপারেশন আছে, এক্সাইটেড হয়ে যাবে। আর পার্বতী সেই সমানে বলে যাচ্ছে না ওনার কিছু খাওয়া দাওয়া হয়নি, আমি যাই ভেতরে একটু তাড়া দিয়ে আসি। এদিকে সবাই বলছে যে না তুমি যেতে পারবে না। হ্যাঁ, এইদিকে বুবলাই তখন আবার শান্ত করে বসালো যে পার্বতী আন্টি এখন কেউ চাইছে না, আর মায়ের শরীরটা ঠিক নেই, কিছু হলে তখন নতুন কাকু আসুক, তারপর নতুন কাকুকে নিয়ে তুমি বাড়ি চলে যেও, তোমাকে তো বলেছিল নতুন কাকু বাড়ি যেতে, তো তুমি তো যাওনি। হ্যাঁ, এইখানে আমি একটা কথা বলবো, আমরা দর্শকরা এই মিটিল কিসের যে মনোবিজ্ঞানী আর কিসের যে অধিকার বোধ দেখাচ্ছে সেটাও বুঝতে পারছে না কি ব্যাপার। আর এখানে কাকামণি নতুনের এত অপমান হতে দেখেও মুখ বন্ধ, তালা মুখে কুলু পেটে আছে। আর প্রসূন নিজের বইয়ের অপমানের হাত থেকে তো বাঁচাতেই পারে না, তো এই আবার কিসের বড় বড় কথা বলছে, এইগুলো সব বড় বড় কথা। হ্যাঁ, তারপরে দেখা গেল যে মিঠি আর ওর বাবা মানে কমলিনীর বাবা গেল, বললো যে এবার আমরা যাব, যাক এরাই যাক। মিঠি গিয়ে মা করে ডাকলো, কাঁদছে। তখন ওর দাদু বলছে মিঠি কাঁদছিস কেন? বলছে তুমিও তো কাঁদছো। নিজেই হোক বলছে বাবা, কমলিনী বলছে বাবা তোমাদের বাড়িতে আমাকে কটা দিন থাকতে দেবে?
তোর বাবা কাঁদতে লাগলো যে মা এটা তো তোরই বাড়ি, হ্যাঁ বলছে তোমাদের বাড়িতে আমি কটা দিন থাকতে চাই বাস। এইসবই কথা হতে লাগলো। এইবারে বলবো আমাদের দর্শকদের মনের কথা। দর্শকরা ভেবেছিল যে এইখানে নতুন কাকু কিছু মানে কাকামণি কমলিনীর কিছু বলবে, হ্যাঁ এবারে ওরা যে রেজিস্ট্রি বিয়ে করেছে না কি করেছে সেটা খুলাসা হবে। আর কমলিনীর কত অভিমান যে নতুন বিষয় সম্পত্তি সাইন করিয়ে নিচ্ছে। আরে যখন তুই এত উদার এত মহান, তখন তো বিষয় সম্পত্তিগুলো নতুনেরই ছিল, তো তাহলে নতুনের পর রাগটা কেন করছিস? পার্বতী এসছে বলে তুই নতুনের পর রাগটা কেন করছিস? তুই যদি বিষয় সম্পত্তিগুলো নিজের নামে করেই নে, তো এইখানে তো তোর রাগ অভিমানের কিছু নেই। তুই যদি এতই মহান তো, হ্যাঁ তার মানে তোরও নিশ্চয়ই লোভ ছিল। আর তুমিও তো বাবু নিজের জীবনে কিছু করবার চেষ্টাও করনি, দিব্যি নতুনের ঘাড়ে ভর দিয়ে তোমার পুরো পরিবারটা ওর ইয়েটা সুবিধাটা নিয়ে গেছে। এখানে কুর্চি যে একজন শিক্ষিকা, স্কুল টিচার, আমি ভেবেছিলাম সেলফ রেসপেক্ট ওরও হবে, এতদিন তো তাই দেখিয়ে এসেছিল রাইটার। এইখানটা নতুনকে যেভাবে অপমান করছিল সেটাতে মনে হচ্ছিল না যে ও কোনো। আর কুর্চির ছেলের বিয়েটা কখন হলো? শুনেছিলাম যে দুর্গাপূজার সময় ছেলেটার বিয়ে হবে, দুর্গাপুজো কালী পুজো সব পেরিয়ে গেল, এখনও কুর্চির ছেলের বিয়েই হলো না, কী ব্যাপার এইখানেই? এদিকে বর্ষা তো শাশুড়ির মৃত্যুর কামনা করছে, হ্যাঁ। আর এইদিকে যখন বর্ষা এত সব নোংরা কথা বলছিল তখন বুড়িগুলো কেন বর্ষাকে চুপ করিয়ে দিল না? আর মিঠিটা একটা তো চরম অসভ্য স্বার্থপর মেয়ে, হ্যাঁ একে যদি বেশি দেখানো হয় এর বিষাক্ত। আর যখন বলল কুর্চি বলল যে না, ওর কাকামণি বলল যে তোর মায়ের দায়ীর জন্যে খালি নতুন কাকু জিম্মেদার নয়, তুমিও জিম্মেদার, তুমিও তোমার মাকে অনেক যথেষ্ট অপমান করেছো আগে, তুমিও জিম্মেদার। কেউ নিজের দোষগুলো দেখতে পাচ্ছে না। এইখানে বলা উচিত ছিল মিঠিকেও যে তুইও জিম্মেদার, প্লুটো মারা যাওয়ার পর তুই যে ব্যবহারটা করেছিলি, তোর মা যে খুশিতে একটা অ্যাওয়ার্ড ফাংশন জিতে এসেছিলো সেটাকেও তুই বরবাদ করেছিলি, তা জিম্মেদার তুই। আর এই পার্বতী, এর তো আত্মসম্মানহীন মহিলা, নিজেই নিজে সিঁদুর পেরে নিজেই গা জোয়ারি দেখাচ্ছে, হ্যাঁ নতুন একে পাত্তাও দেয় না, পুছে না। অন্য পুরোহিতের মেয়ে এমনি হয়, পুরোহিতের মেয়ের অনেক লজ্জা শরম থাকে, অনেক আত্মসম্মান বলে জিনিস থাকে, এর তো কিচ্ছু নেই। অন্য মহিলা হলে গলায় দড়ি দিত কবে। আর কমলিনী, যখন নতুনকে তুমি সব কিছু হাতে তুলে দিয়েছ তখন মহান বনেছ, তো মহানই থাকো, তাহলে নতুনের উপর রাগ দেখাচ্ছ কেন? যেমন নর্মাল মানুষ থাকে তেমনি থাকো। সে যাই হোক বন্ধুরা, নেক্সট এপিসোডে আবার হাজির হব চিরসখার সাতকাহন নিয়ে। ধন্যবাদ, বাই। আর বন্ধুরা, আপনারা যদি আমার সাথে সহমত থাকেন তো comment করবেন, অসহমত থাকেন তাও comment করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.